আওয়ামী লীগ দলটি বাংলাদেশে ক্ষমতা থাকা অবস্থায় মুক্তিযোদ্ধার সংখ্যা এত বেশি ছিল যে উনিশশো একাত্তর সালে আট কোটি জনসংখ্যা থেকে পনেরো কোটি জনসংখ্যা মনে হতো যে মাঠে ঘাটে রাস্তায় মহল্লায় গাড়িতে যেখানে যাইতাম সবাই মুক্তিযোদ্ধা সন্তান, মুক্তিযোদ্ধা পরিবারের সদস্য, কারো বাবা, কারো দাদা, কারো পন্থী, এই একজন একজন তাদের মুক্তিযোদ্ধা ছিলেই। তারা ওই ভুয়া সার্টিফিকেট দিয়ে চাকরি করতেছে এবং চাকরি কদরও ছিল তখন। শুধু একটাই, আপনি চাকরি পাবেন মুক্তিযোদ্ধার পরিবারে যদি আপনি কোনো সদস্য হন। বর্তমান সরকারে এক বছর হয়ে গেছে, তিনি এখনো পারলেন না যে ভুয়া মুক্তিযুদ্ধের সার্টিফিকেট দিয়ে যারা সরকারের বিভিন্ন স্থানে কর্মরত আছেন তাদেরকে চিহ্নিত করে কর্মস্থল থেকে বিদায় করতে। সরকারের কাছে আবেদন যে যারা ভুয়া মুক্তিযুদ্ধের সার্টিফিকেট দিয়ে চাকরি করতেছে তাদেরকে চাকরিচ্যুত করুন। কোটার জায়গায় কোটা রইল, মেধাবীরা স্থান পেল কই?